আসসালামু আলাইকুম। বাংলাদেশ poultry হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
আজকের মুরগির বাজার নিয়ে বাংলাদেশ poultry হেল্প সেন্টার থেকে আপনাদের সাথে আছি আমি জুয়েল সরকার। টাকা থেকে একশো নব্বই টাকা, তার মানে কালাবাট মুরগি কেজিতে বেড়েছে চল্লিশ টাকা, আর সোনালি মুরগিও কেজিতে বেড়েছে তিরিশ থেকে চল্লিশ টাকা। তা আমরা আশাবাদী রাখছি কিছুদিন পরে পোল্ট্রি মুরগির দামও বাড়তে পারে। তো এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকের পোল্ট্রি মুরগির বাজার। সোনালি মুরগির বাজার তো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কারণ সোনালি মুরগির বাজার আগে ছিল একশো আশি নব্বই, আজকে হয়েছে দুশো বিশ তিরিশ। আর কালারবাট ছিল একশো পঞ্চাশ টাকা কেজি, সে কালারবাট হয়েছে একশো নব্বই টাকা কেজি। তাই এখন আপনাদেরকে জানিয়ে দেবো শুধু আজকে পোল্ট্রি মুরগির বাজার। পোল্ট্রি মুরগির বাজার ঢাকা বিভাগে চলতেছে তিন কেজি সাইজ একশো চল্লিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো বত্রিশ টাকা কেজি, দুই কেজি একশো পঁচিশ টাকা কেজি, দুই কেজির নিচে একশো বিশ টাকা কেজি। এই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়ে দেব চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে পোল্ট্রি মুরগি একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে পোল্ট্রি মুরগি চলতেছে তিন কেজি সাইজ একশো পঁয়ত্রিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো তিরিশ টাকা কেজি, দুই কেজি পঁচিশ টাকা কেজি, দুই কেজির নিচে একশো বিশ টাকা কেজি। এই ছিল সিলেট বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে তিন কেজি সাইজ চলতেছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো বত্রিশ টাকা কেজি, দুই কেজি একশো বাইশ টাকা কেজি, দুই কেজির নিচে একশো সতেরো টাকা কেজি। এই ছিল রংপুর বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে তিন কেজি একশো সাতত্রিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো তিরিশ টাকা কেজি, দুই কেজি একশো চব্বিশ টাকা কেজি, দুই কেজির নিচে একশো আঠারো টাকা কেজি। এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে তিন কেজি সাইজ চলতেছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো তিরিশ টাকা কেজি, দুই কেজি একশো পঁচিশ টাকা কেজি, দুই কেজির নিচে একশো সতেরো টাকা কেজি। এই ছিল খুলনা বিভাগের বাজার। এখন জানিয়ে দেব বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে তিন কেজি সাইজ একশো চল্লিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো তিরিশ টাকা কেজি, দুই কেজি একশো চব্বিশ টাকা কেজি, দুই কেজির নিচে একশো বিশ টাকা কেজি। এই ছিল বরিশাল বিভাগের বাজার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।